আজকে সোনার বাংলা পার্টি কর্তৃক আয়োজিত অগ্রসর ফ্যাসিবাদ, সন্ত্রাসবাদ, লুটপাট ও দুর্নীতির বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম ও গণতন্ত্র রক্ষায় দেশপ্রেমিক নাগরিক শক্তি গড়ে তোলার উদ্যোগে সর্বজনীন গণতান্ত্রিক জনরাজনৈতিক দল আয়োজিত আজকের এই ঢাকা রিপোর্টার্স ইউনিটির এক গোলটেবিল বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও উপস্থিত আছেন বিভিন্ন সাংবাদিক ও গণমাধ্যম বৃন্দ। আসসালামু আলাইকুম ও ধন্যবাদ জাতীয় পর্যায়ে আদাব। জুলাই গণ অভ্যুত্থান আজকে একটি বছর পেরিয়ে গেছে, অথচ সেই জুলাই অভ্যুত্থান, সেই জুলাই যে আমাদের অভ্যুত্থানে যে বাংলাদেশ একটি সুন্দর রাষ্ট্রে পরিণত হবে এবং সন্ত্রাস এবং আগ্রাবাদ ও দুর্নীতিবাজ এদের বিরুদ্ধে যে সঠিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা যে নতুন উপদেষ্টা গঠিত হয়েছে সেই সমন্বয়কদের সাথে নিয়ে, অথচ একটি বছর পেরিয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতেও আজকে বাংলাদেশে এখনো সেই সুন্দরভাবে চলতে পারতেছে না, রয়েছে সন্ত্রাস, রয়েছে চাঁদাবাজ। অথচ তাহলে প্রধান উপদেষ্টা সেখানে কি ভূমিকা ছিল, তিনি কি করেছেন? একটি বছর পেরিয়ে গেছে, এখনো আমরা সেই আগের মতোই রয়ে গেলাম। তাহলে সেই আমাদের যে জুলাই বিপ্লব, সেই বিপ্লবের কি হলো? আমার কথা ক্লিয়ার এবং স্পষ্ট যে আমরা নতুন একটি স্বাধীনতা এবং পেয়েছি, যাতে আমরা সুন্দরভাবে করতে পারি এবং বাংলাদেশের মানুষ নিরাপদে থাকতে পারে, আমরা সেই আশাবাদ ব্যক্ত করব এবং অনতিবিলম্বে একটি আবার সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন, যাতে সকল রাজনৈতিক দল সেই নির্বাচনে অংশ নিতে পারে এবং সুন্দরভাবে যাতে আবার ও নিরপেক্ষমূলক নির্বাচন হয় এবং নির্বাচিত সরকার যাতে আসতে পারে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।